ওনার বয়সটা সম্ভবত প্লাস প্রায় একশো প্লাস। শ্বশুর বাড়িতে কি পরে গেছেন এটা মনে আছে?
ফ্যান ছড়ে গেছি, বর্দাতে একশো গেছি।
আপনার কি মারার জন্য পাকিস্তানি বাহিনী আসছিল না?
না, কে আমরা আমার বাপের গেছে না কেন আমরা গেছি।
আসসালামু আলাইকুম দেশবাসী সকলকে আমার সালাম। আমার পাশে রয়েছেন দেখতে পাচ্ছেন মুরব্বী, ওনার নাম হলো তাইজউদ্দিন। ওনার বাড়ি হলো নরসিংদী রায়পুরা চরমরজাল। আসলে বর্তমানে কিন্তু ওনার বয়সটা সম্ভবত প্লাস প্রায় একশো প্লাস, একশোর উপরে বয়স। বর্তমানে কিন্তু আমাদের আনাচে কানাচে এলাকার আশেপাশে কিন্তু একশো বছর অথবা একশো বছর ঊর্ধ্বে মানুষ কিন্তু প্রায় না দেখাই চলে আর কি, প্রায় দেখাই যায় না। কিন্তু আমরা পেয়েছি উনি আমাদের নরসিংদী রায়পুরা চরমরজালের সবচেয়ে বয়স্ক লোক তাইজউদ্দিন সাহেব। ওনার সাথে আমরা প্রাচীন আগে আগের কালের কিছু কথা শুনবো, যুদ্ধ সম্পর্কে প্লাস ওনার বিবাহ সম্পর্কে, বিয়েতে কে নিয়ে গিয়েছিল। আপনার সাথেই থাকবেন এবং পুরো ভিডিওটা দেখবেন আশা করি আর কি। ওনার কাছে কয়েক কতগুলো প্রশ্ন করবো। এর মধ্যে প্রথম প্রশ্ন হলো, উনি যখন বিয়ে করে, মানে উনি তো অনেক আগে বিয়ে করছেন, ওনার বয়স যেহেতু একশো প্লাস, উনি যখন বিয়ে করেন তখন শ্বশুর বাড়িতে কি নিয়ে গেছিলেন মনে আছে আপনার?
এটা বাহের নিচে বাহের নিচে চেয়ারম্যান গেছি, হ্যাঁ নিচে আমি দেখছি
ও আচ্ছা, তো বিয়েতে বিয়ে যে করছেন শ্বশুর বাড়িতে কি পরে গেছেন এটা মনে আছে?
ফ্যান ছড়ে গেছি।
প্যান্ট পরে গেছেন? এত আগে প্যান্ট ছিল?
হ্যাঁ হ্যাঁ, বা ফ্যান ফ্যান আনছি, ফ্যান আনছি, পাঞ্জাবি পাঞ্জাবি আছেন।
পরে প্যান্ট আছে? ও, এই যুগে একশো বছর আগে আপনার জন্য প্যান্ট আছে, পাঞ্জাবি আছে না, মানে বিয়ের সময় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ও, আর আমরা যদি আপনার প্রশ্ন করি যে যুদ্ধের সময় উনিশশো একাত্তর সালে তো যুদ্ধ হয়েছে জানেন বাংলাদেশে আর কি, যখন গোলাগুলি করছে মানুষ বাঙালি মারছে, তখন আপনি কি করছিলেন? তখন কি মনে?
আমি গৃহস্থ কাম করছি
ও, যে যুদ্ধের সময় আপনি বাড়িতে আসলেন নাকি?
বা আমি বাড়িতে
আপনার কি মারার জন্য পাকিস্তানি বাহিনী আসছিল না?
না, কে আমরা আমার বাপের গেছে না কেন আমরা আমরা এসে খাই পুরানো বইয়া।
মানে পাকিস্তানি বাহিনী যখন আসছে পিস্তল নিয়ে, তখন দেখতেছে আমরা উঠানে খাইতেছেন, কিছু জিজ্ঞেস করে নাই?
ও না, কিচ্ছু জিজ্ঞেস করছে না। এরপরে মানে দিয়ে গেছে, এই হ্যাঁ বাহা গেছে, হ্যাঁ বাহা গেছে, হ্যাঁ বাহারে ছড়ানো দিছি
ও ও আপনাদের কোনো ডিস্টার্ব জিজ্ঞেস করে নাই?
না। আমরা কিন্তু ডিস্টার্ব করছে না, জিজ্ঞাসা না কিন্তু বাবা কিন্তু জিজ্ঞাসা না,
ও, আমরা আচ্ছা, তাহলে আমরা জানি এখন বর্তমান যে মানুষ বিয়ে করে মানুষের বিভিন্ন মোটর সাইকেল দেয়, টাকা দেয়, অর্থ দেয়, বিভিন্ন ধরনের দেয়। আপনার সত্য তো বলবেন, আপনার বিয়ের মধ্যে আপনার কি দিচ্ছে?
আমার কিচ্ছু দিছে না, আমার কিচ্ছু চাইছি না, লইছি না। আমার আছে সব, আমার বাকি সব আছে।
যৌতুক নিছেন না? হ্যাঁ, তো আপনি কিছু যৌতুক নেন নাই না?
না, আমি যত করছি না।
ও, দেখতে পাচ্ছেন।
আর আর দেওয়া বোর দিয়ে আনছি
আচ্ছা, তাহলে বিয়ের মধ্যে আপনার এখান থেকে মরজাল থেকে বিয়েতে গেছিলেন যে আপনার কয়জন বরযাত্রী ছিল আর কি?
বর্দাতে একশো গেছি।
একশো গেছেন। কি দিয়ে গেছেন?
হ্যাঁ, নৌকাটা
নৌকা দিয়া। ও, নৌকা।
হ্যাঁ আপনার পানি এনতে জানা, এনতে নামিয়া ধরে বউলে হাঁটতে গেছি, এনটা ফুলের তুলতে জানা
তখন কি বউ কি হাইটা নিয়ে গেছেন নাকি কোলে করে নিয়ে গেছেন?
হাঁটতে গেছে এনতে, এনতে ফুলের নামে আসে।
হ্যাঁ, নতুন বউ হাইটে গেছে?
হ্যাঁ, হাবলা তো রিক্সা নাই।
বউটা কি আপনার আছে এখন?
হ্যাঁ, না, মারা গেছে।
মারা গেছে। কত আপনি তো আমার দাদা, আমার দাদির আপনি কতটুকু ভালোবাসতেন?
হ্যাঁ, ভালোবাসলে না বাসলে এই ছেলে সন্তান হয়েছে কেমবে আর কেমবে চলাফেরা করছি।
কয়টা ছেলে সন্তান হয়েছে?
হ্যাঁ, পাঁচটা মেয়ে হয়েছে, দুইটা ফুলা হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন আমাদের দাদা কিন্তু প্রায় একশো প্লাস বয়স। তার জীবনে কিছু আমরা কথা শুনতে পেয়েছি। আগের কথা কিছু মনে পড়ে? দাদি তো এখন মারা গেছে, নাই দুনিয়াতে নাই, আল্লাহ ওনার জানা দেবো।
মনে করে কি করতাম, মনে করে আফসোস করে কিন্তু লাভ আছে?
আগের কথা মনে পড়ে? দাদির কথা মনে হইলে শ্বশুর বাড়ি থেকে দৌড় মারছিলেন নাকি?
না না না,
হ্যাঁ, দাদি মাঝে মধ্যে শ্বশুর বাড়িতে গেছে না বেড়াইতো, তখন আপনার মনে পড়ছেন দাদির কথা?
গেছে। হ্যাঁ, উপরে গেছি।
হ্যাঁ, পরে দৌড় মারছেন, যখন মনে হচ্ছে তখন দৌড় মারছেন। সত্যি নি ভালো তো কই? হ্যাঁ হ্যাঁ, মনে পড়ে নাকি কিছু আর কি?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আগের কথা তো মনে পড়ে। এখন আসলে আমাদের সমাজে কিন্তু একশো প্লাস বয়স মানুষ নাই। আপনাকে হয়তো আজকে আছেন, হয়তো দুদিন পরেও থাকবে না, কিন্তু এসব লোকদের কিন্তু আমরা মিস করব। আমাদের চরমরজালে কিন্তু সবচেয়ে বয়স্ক লোক উনি, হয়তো দুই চার পাঁচ বছর পরে হয়তো আমরা দেখবো বয়স্ক এমন লোক নাই, একশো প্লাস লোক আমরা খুঁজে পাবো না। কারণ মানুষের এখন গড়াই বয়স কিন্তু আমরা জানি ষাট বছর। হ্যাঁ, এরকম এরকম লোককে আমরা অনেক অনেক মিস করবো। আমরা দেখতে পেয়েছি প্রাচীন লোকে কিন্তু অনেক কিছু হয়েছে, যুদ্ধের কিছু কথা আমরা শুনতে পেয়েছি দাদার কাছ থেকে, ওনার বিয়ে সম্পর্কে জানতে পেরেছি। দাদার জন্য সবাই দোয়া করবেন, আর দাদির জন্য যিনি মারা গেছে ওনার সহধর্মিণী, ওনার জন্য দোয়া করবেন, উনি যেন জান্নাত নসিব করুক। আর দাদার জন্য দোয়া করবেন, ওনাকে যেন আল্লাহ সুস্থ রাখেন।
গোবরটা।